वादा किया वो निभाना पड़ेगा, रोके ज़माना चाहे।
উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির ১০০তম জন্মদিন আজ। ১৯২৪ সালের ২৪ ডিসেম্বর তদানীন্তন ব্রিটিশ ভারতের পাঞ্জাব এলাকার অমৃতসর গ্রামের কাছাকাছি কোটলা সুলতান সিংয়ে জন্মগ্রহণ করেন মোহাম্মদ রফি। সঙ্গীতশিল্পী মোহাম্মদ রফির ডাক নাম ছিল পিকো। তার পিতার নাম হাজী আলী মোহাম্মদ। অমৃতসর গ্রামের সুলতান সিংয়ের অধিবাসী হাজী আলী মোহাম্মদের ষষ্ঠ সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন মোহাম্মদ রফি। ভারতীয় সঙ্গীত শিল্পী হিসেবে একসময় সমগ্র উপমহাদেশে অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন। তিনি সঙ্গীত ভুবনে সুদীর্ঘ চার দশক সমকাল অতিবাহিত করেন।
रश्की निगाहों ने आवाज़ दी है, मोहब्बत की राहों ने।
সঙ্গীত কলায় অসামান্য অবদান রাখায় শ্রেষ্ঠ গায়ক হিসেবে জাতীয় পদক এবং ষষ্ঠবার ফিল্মফেয়ার পুরস্কারে ভূষিত হয়েছেন মোহাম্মদ রফি। প্রায় ৪০ বছর সমকাল ধরে সঙ্গীত জগতে থাকাকালীন তিনি ২৬,০০০-রও অধিক চলচ্চিত্রে গানের নৈপথ্য গায়ক হিসেবে সম্পৃক্ত ছিলেন। তিনি বহুবিধ গানে অংশ নেওয়ার বিশেষ ক্ষমতার অধিকারী ছিলেন। তার মধ্যে শাস্ত্রীয় সঙ্গীত, দেশাত্মবোধক গান, বিরহ বিচ্ছেদ, উচ্চ মার্গের প্রেম ভালোবাসা, কাওয়ালি, ভজন, গজল সহ বিভিন্ন গোত্রের গানের দক্ষতা ও পারদর্শিতা দেখিয়েছেন সমানভাবে।
मेरा महबूब आया है, मेरा महबूब आया है।
বিশেষ করে হিন্দি এবং উর্দু ভাষায় সমান দক্ষতা থাকায় তার গানগুলোতে বৈচিত্র্যতা এসেছে সমধিক। সমগ্র উপমহাদেশের অত্যন্ত জনপ্রিয় ভারতীয় এই সঙ্গীতশিল্পীর জন্মদিনে অনেক শুভেচ্ছা।
बच्चों की किलकारी से गूंजे सारा घर बार।